আচ্ছা, অনুশীলনী এগারো পয়েন্ট দুই, ষোলো নম্বর। একটি অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী এবং তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক এক টাকা পেলে অফিস সহকারী পায় দুই টাকা, একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের সকলের মোট বেতন এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে কে কত বেতন পায়? কে কত বেতন পায়? তাহলে আমরা একজন অফিস সহায়কের থেকে আমরা গুণ করতে করতে চলে আসবো। একজন অফিস সহায়ক পায় কত? এক টাকা। তাহলে সমাধানে আসি। সমাধান মনে করি এক দিয়ে লিখি, একজন অফিস সহায়ক পায় এক্স টাকা, অফিস সহায়ক পায় এক্স টাকা। অফিস সহায়ক হচ্ছে পিয়ন, তো পিয়ন পায় একটু বেতন কম, তাহলে পায় এক্স টাকা। তাহলে কয়জন পিয়ন আছে? একজন অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন অফিস করে তিনজন অফিস সহায়ক, তিনজন পিয়ন আছে। তাহলে এখানে লিখতে পারি অতএব তিনজন অফিস সহকারী অফিস সহায়ক পায়, অফিস সহায়ক পায় একজন যদি এক্স টাকা পায় তাহলে তিনজনে থ্রি এক্স টাকা পায়, তিন গুণ পায়। অফিস সহায়ক হচ্ছে পিয়ন, তাহলে একজন পিয়ন যদি এক এক্স টাকা পায় মানে ধরো পাঁচ হাজার পাইলো, তাহলে তিনজনে তিন পাঁচ পনেরো হাজার পাবে। তাহলে একজন পিয়ন এক্স টাকা পাইলে তিনজনে পায় তিন এক্স টাকা। এইবার পিয়নের অফিস সহায়কের পরে আছে অফিস সহকারী, মানে আমরা যারা কেরানি বলি। তাহলে একজন অফিস সহকারী সহকারী পায় পায় কি বলছে, একজন অফিস সহায়ক এক্স টাকা পেলে অফিস সহকারী পায় দুই দুই টাকা, তার মানে ও দুই এক্স এর দুই গুণ পায়, টু এক্স টাকা পায়, টু এক্স টাকা। তাহলে ও পায় ডাবল, ও একটা পেলে দুই টাকা পায়, তাহলে ও যদি এক্স টাকা পায় তাহলে টু এক্স টাকা পায়। অতএব অফিস সহকারী কয়জন? সাতজন অফিস সহকারী। তাহলে এখানে লিখতে পারি অতএব সাতজন অফিস সহকারী পায়, একজনে পায় টু এক্স টাকা, সাতজনে পায় সাত দিয়ে গুণ, সাত দুগুণে চোদ্দ এক্স টাকা। এই সাতজনে মিলে ওরা চোদ্দ এক্স টাকা পায়। তা যদি এক্স এর মান যাওয়া হবে এক হাজার, তাহলে চোদ্দ হাজার হবে। আচ্ছা, একজন এইবার হচ্ছে একটি অফিসে দুইজন কর্মকর্তা আছে না, তাহলে ওনার বলছে একজন কর্মকর্তা পায় চার টাকা, তাহলে এখানে একজন কর্মকর্তা কর্মকর্তা পায়, তাহলে একজন অফিস সহায়ক যদি এক্স টাকা পায় তাহলে কর্মকর্তা পায় তার চার গুণ, তাহলে ফোর এক্স টাকা, ফোর এক্স টাকা। অতএব কয়জন কর্মকর্তা আছে? দুইজন কর্মকর্তা, তাহলে দুইজন কর্মকর্তা পায়, একজনে পায় ফোর এক্স টাকা, তাহলে দুইজনে পায় দুই গুণ, ডাবল পায়, চার দুগুণই এইট এক্স টাকা, এইটা পায়। তাহলে একজন অফিস সহায়ক পাচ্ছে এক্স টাকা, একজন অফিস সহকারী পাচ্ছে দুই গুণ, মানে এক টাকা পেলে দুই টাকা পায়, তাহলে টু এক্স টাকা। একজন কর্মকর্তা তাহলে এক পিয়ন যা পায় তার চার গুণ পায়, তাহলে চার এক্স টাকা। তাহলে তিনজন অফিস সহায়ক, সাতজন সহকারী, দুইজন কর্মকর্তা, এরা মিলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পায় মাসে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই যে তিনজন অফিস সহায়ক, সাতজন অফিস সহকারী, দুইজন কর্মকর্তা, এদের টাকাটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেতন। তাহলে এখানে লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে অফিস সহায়ক কয়জন? তিনজন, যোগ অফিস সহকারী কয়জন? সাতজন, সাত দুগুণ কত পাবে? চোদ্দ এক্স, ওরা হচ্ছে চোদ্দ এক্স। কর্মকর্তা কয়জন? দুইজন, ওরা পায় আট এক্স। এদের টাকা মিলে এই এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এদের সবারটা মিলে। এখন কত হয় এখানে? এই যে চোদ্দ আর আট কত? বাইশ, বাইশ আর তিন পঁচিশ, তাহলে বা পঁচিশ এক্স সমান সমান এক লাখ পঞ্চাশ হাজার, বা এবার এক্স সমান সমান এক লাখ পঞ্চাশ হাজার বাই পঁচিশ। এর ভাগ দাও, ভাগ দিলে কত হয়? ক্যালকুলেটর যদি ভাগ দাও তাহলে ওটা হচ্ছে ছয় পঁচিশ দেড়শো, তাহলে ছয় চার পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ ছয় পঁচিশ দেড়শো, এরপরে একটা দুইটা তিনটে শূন্য। তাহলে একজন পিয়ন কি ছয় হাজার টাকা পাইছে? একজন পিয়নকে কত পাবে? ছয় হাজার টাকা। তাহলে একজন অফিস সহায়ক পায় ছয় হাজার টাকা, একজন অফিস সহায়ক কত পাইছে? ছয় হাজার,
অফিস সহায়ক।
হুম এক
অফিস সহায়ক পায় ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তাহলে এই এক্সটা কে ছিল? একজন অফিস সহায়ক পায় ছয় হাজার টাকা। এখন বলছে যে কে কত বেতন পায়, তাহলে কে কত হলে একজন একজন একজন, এই দেশে একজন অফিসে কত পায়, একজন সহকারী কত পায়, একজন কর্মকর্তা কত পায়, এই কথাটাই বলছে যে বেতন হলে কে কত বেতন পায়। তাহলে অফিস সহায়ক একজনে কত পায়? অতএব অফিস সহায়ক পায় কত পায়? ও পাচ্ছে এক্স টাকা না, তাহলে এক্স সমান সমান এক্স এর মান কত? ছয় হাজার টাকা। অতএব একজনের উল্লেখ করে আসি, কেন কে কত পায় কইছে, অতএব একজন অফিস সহকারী পায়, সহকারী পায় কত? টু এক্স টাকা। দুই গুণ এক্স এর মান ছয় হাজার, ছয় দুগুণই বারো হাজার, ওই যে ডাবল পেয়ে গেল। অতএব একজন কর্মকর্তা পায়, কর্মকর্তা পায় চার গুণ ফোর এক্স টাকা পায়, তাহলে ফোর গুণ ছয় হাজার, চার ছক চব্বিশ হাজার টাকা পাইল, চব্বিশ হাজার টাকা পেয়ে গেল। তাহলে হচ্ছে একজনে এই পায়। এখন এই নি কত, এখানে হচ্ছে যদি কয় দুইজন কর্মকর্তা পায়, তাহলে এখানে দুইজন কর্মকর্তা চব্বিশে আটচল্লিশ হাজার টাকা পাইছে। তারপর যদি কয় একজন সহকারী বারো হাজার, তাহলে এখানে সাতজন ছিল, সাতজনের সাত বারো চুরাশি হাজার পাইছে। আর এরা এরা ছিল তিনজন, তিনজন আঠারো হাজার পাইছে। টোটাল মিলে যে এক লাখ পঞ্চাশ হাজার দাঁড়াবে। কিন্তু কে কত বেতন পায়? তাহলে একজন অফিস সহায়ক পায় ছয় হাজার, একজন অফিস সহকারী পায় বারো হাজার, মানে একটা হাতে দুইটা হয়ে গেল। একজন কর্মকর্তা চব্বিশ হাজার, মানে একটা হাতে চারটে চলে গেল। এইটা তোমার অ্যান্সার। তাহলে এখানে দেখতে হবে কে কত বেতন পায়, মানে এক একজনের পৃথক পৃথক বেতন বের করতে বলছে, সেই বলতে হবে। আর মোট বেতনেতে তারা এখন ছিল না। এখন হচ্ছে কি আমরা কি করব, পরের অঙ্কে চলে যাব। তাহলে এগারো চলে এগারো পয়েন্ট দুই এর ষোলো নম্বর ছিল, এবার এগারো পয়েন্ট দুই এর সতেরো নম্বর।